নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিওর সাথে। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছে। দেখুন, আজকে বাড়ির আমার যে ঘরে কিচেন গার্ডেনটা আছে সেখানে বেশ শিক পালং হয়েছিল। তো শিক পালংগুলো একদম টাটকা শিক পালং তুলে এনেছি। আজকে শিক পালংয়ের চচ্চড়ি আর এই যে তেলেপিয়া মাছ, এর একদম জ্যান্ত তেলেপিয়া, না বড় বেশ ছোট না বেশি বড় সাইজের তেলেপিয়া মাছগুলোকে প্রথমে নুন হলদি মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু হালকাই ভাজবো, কারণ ছোটো ছোটো মাছ তো, বেশ কড়া করে ভাজলে মাছের কাঁটাগুলোই খেতে পাবো, মাছ আর খেতে পাবো না। দেখুন মাছগুলো কত সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আর ঘরে না আমি সর্ষেটা তো খুবই কম খাই, তো ঘরে সর্ষেটা ছিল না, তেলেপিয়া মাছটাকে আমি সর্ষে পোস্ত দিয়ে বানাবো। ঘরে সর্ষেটা ছিল না বলে ছেলেকে সর্ষেটা আনতে দিয়েছি। এই জন্য মাছের তেলটা কেন এতক্ষণ টাইম ওয়েট করবো, তো এই জন্য আমি মাছের তেলেই শাকের চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে বেশ একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি, যাতে সব মশলার গন্ধগুলো তেলের সাথে মিশে যায়। এরপরে আমি বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। আমি মানে সাইডে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য এর সাথেই দিয়ে দিচ্ছি। কোনো ব্যাপার নাই, পেঁয়াজ তো গলে যাবে, কোনো অসুবিধা হবে না, স্বাদ তো আসবে। তো ভালোভাবে সব আলু বেগুনগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে সাথে আমি একটু লবণটাও দিয়ে দিচ্ছি, কারণ যাতে সবজির মধ্যে লবণটা ঢুকেও যাবে সব, আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢেকেই আমি রান্না করছি। দেখুন ঢেকে ঢেকে রান্না করছি। ঢাকনাটা তুলে এর মধ্যে আমি একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলদি গুঁড়ো দিয়েছি। বাস এই আমার মশলা, এটাই আমার রোজকারের মশলা, আমি এই মশলাটাই খেতে পছন্দ করি। ওগুলো দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি সবজির সাথে। ভাজার পরে দেখুন পালং শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পালং শাকের ঘরেতে প্রচুর বালি ছিল, তো এই পালং শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখুন পালং শাক থেকে কতটা জল বেরিয়েছে। দেখুন যখন কোনো শাক জাতীয় জিনিস রান্না করবেন তখন চেষ্টা করবেন জলটা না দেওয়ার। শাকের জলেই শাকটা রান্না করলে কী হয় বলুন তো, খেতে ভালো লাগে। আর এই পাশে যে কড়াইতে তেল গরম করে ওর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে আমি হলদি গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবার নেড়ে নিচ্ছি মাছের তেল ঝালটা রান্না করার জন্যে। মাছটা আমি ঝোল ঝোল মানে বেশি ঝোল রাখবো না, একদম গা মাখা গা মাখা করবো।
সব মশলাটা কেমন তেল ছেড়েছে, তেল ছেড়ার পর এরপর আমি দুটো টমেটোর কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমাটোরগুলো ফ্রিজে ছিল তো একটু নরম হয়ে গেছে। এমনিতেই আমি একটু পাকা টমাটোর খেতে পছন্দ করি, কাঁচা কাঁচা টমাটোর তো আমার তরকারির উপরে ভেসে থাকলে যেন আমাকেই টমাটোরটা খেতে আসছে এমনই লাগে। ওই জন্য আমি একটু সবসময় চেষ্টা করি পাকা টমাটোর দিয়ে রান্না করার জন্যে। এর মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন এই এক সাইডে ডাঁটার তরকারিটাও হয়ে গেছে, পালং শাকের যে ডাঁটা ছিল সেই ডাঁটার চচ্চড়িটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল। আমি কিন্তু ডাঁটার তরকারিতে কোনো রকম একটুকু জল দিই না, হালকা আছে ধীরে ধীরে রান্নাটা করেছি। আর এদিকে দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি জলটা দিয়ে দেবো আমার পরিমাণ মতো। জল দেওয়ার পর দেখছেন মশলাটা ফুটে গেছে ঝোলটা। এবার এর মধ্যে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে একটু হালকা আঁচে কিছুক্ষণ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তাতে হলে কী হবে বলুন তো, সব মশলাটা মাছের মধ্যে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে মাছটা, মাছের স্বাদটা একটু ভালো হবে। ছেলে ঘরেই আছে তো একটু অতটা লেট খেতে পারবো না আমি, অ্যাসিডের ধাত, ওই জন্য আমি গরম গরম খেয়েছিলাম তো খেতে খুবই টেস্টি লেগেছিলো। হ্যাঁ, আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা খুলে মাছগুলোকে আবার উল্টে পাল্টে নিচ্ছি, কারণ এক পিঠে আর এতটা পরিমাণে যে জল দিই না যে মাছটা ডুবে যাবে পুরো মাছটা, ওই জন্য আর এক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে দু মিনিটটা সেদ্ধ করে নিয়েছিলাম মাছটা। এই মাছটা সেদ্ধ হওয়ার সাথে সাথে আমার ঘরের পেছনেই ধনে পাতা মানে লাগানো আছে, তো এনে ধুয়ে একদম ফ্রেশ ধনে মাছের উপরে দিয়ে দিয়েছি। চলুন ভিডিওটা এখানে অবধি। ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবেন, আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে ভিডিওটা শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার প্রণাম।